পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন শেহবাজ শরীফ। বিতর্কের পাশাপাশি তাকে নিয়ে চলছে নানা আলোচনা। যদিও তার অনেক গুরুত্বপূর্ণ রেকর্ড এবং অভ্যাস সম্পর্কে মূলধারার মিডিয়া তেমন একটা প্রকাশ করছে না। যেমন, শেহবাজ শরীফ অত্যন্ত উত্তেজিত নেতা বলে পরিচিত। বিশেষ করে উত্তেজনায় মাইক ভেঙে ফেলা বা আছাড় দেওয়া তার একটি নিয়মিত কর্মকাণ্ড। আবার ক্ষমতা নিয়েই তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন কাশ্মীর নিয়ে সমাধান টানার। তাকে আমেরিকার মদতপুষ্ট বলে মনে করা হলেও তিনি চীনের সাথে সম্পর্ক বৃদ্ধিকেই প্রাধান্য দেওয়ার কথা বলছেন। তার রাজনৈতিক সহকর্মীদের কাছে তিনি একজন রাগী এবং রকচটা নেতা হিসেবেই পরিচিত। আমাদের আজকের ভিডিওটিতে পাকিস্তানের নতুন এই প্রধানমন্ত্রীর অনেক অজানা তথ্য তুলে ধরব। শেহবাজ শরীফের কিছু গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্ব মিডিয়ায় শেহবাজ শরীফ অপরিচিত হলেও পাকিস্তানে তিনি অত্যন্ত পরিচিত। পাকিস্তানের সবথেকে গুরুত্বপূর্ণ প্রদেশ পাঞ্জাবের শাসক ছিলেন তিনি। তার জন্ম পাঞ্জাবের রাজধানী লাহোরে। ইমরান খানের অভিযোগ অনুযায়ী পাকিস্তানের রাজনীতির পরিচালকও এই শেহবাজ। পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ইমরানের উত্তরসূরি নওয়াজ শরীফের ছোট ভাই তিনি। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ হচ্ছে পাকিস্তানের বৃহত্তম রাজনৈতিক দল। সেই দলের প্রতিষ্ঠাতা নওয়াজ শরীফ। এখন তিনি থাকেন লন্ডনে। তার হয়ে ছোট ভাই শেহবাজ পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ দলের পরিচালনা করেন। পাকিস্তানের বাইরে শেহবাজ শরীফের তেমন একটা পরিচিতি নেই, যেমনটা তার ভাই নওয়াজের রয়েছে। এমনকি তার ভাতিজি মরিয়মের মতো জনপ্রিয় নেতা নন শেহবাজ। কিন্তু পাকিস্তানের রাজনীতির প্রতিটি প্রান্তই জানে প্রশাসক হিসেবে শেহবাজের দক্ষতা প্রশ্নাতীত। বিত্তবান পরিবারে জন্মালেও পারিবারিক ব্যবসা চেয়ে রাজনীতিকে বেশি আগ্রহ দেখিয়েছেন শেহবাজ। অন্য ধনী পরিবারের সন্তানদের মতো তিনিও লেখাপড়া করেছেন লাহোরের সরকারি কলেজে। এরপর যোগ দেন পরিবারের ব্যবসায়িক গ্রুপ ইত্তেফাকে। সেটা 1990 সালে। সে সময় ইত্তেফাক শুধুমাত্র ইস্পাত এবং লোহার ব্যবসা করত। নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী পদে জয়লাভের পর শেহবাজ দেশের জাতীয় সংসদে নির্বাচিত হন। 1997 সালে তার ভাই যখন দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন, সে সময় শেহবাজ পাকিস্তানের পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হন। পাকিস্তানের সবথেকে জনবহুল এবং ক্ষমতাশালী প্রদেশ হচ্ছে পাকিস্তান পাঞ্জাব।
কিন্তু 2 বছর পর নওয়াজ শরীফ যখন সেনাপ্রধানের পদ বদলের চেষ্টা করেন, তখন সেনা অভ্যুত্থান ঘটে। পারভেজ মোশাররফ পাকিস্তানের ক্ষমতা দখল করেন। নওয়াজ এবং শেহবাজ সেই সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। গোটা শরীফ পরিবারকেই বন্দী করা হয়। 2007 সাল পর্যন্ত তারা সৌদি আরবে নির্বাসিত ছিলেন। ফেরার পর দুই ভাই আবারও নিজেদের পদে বহাল হন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে শেহবাজের পরিকাঠামোর উপর নজর দেন। 2017 সালে নওয়াজ শরীফ আবারও অপসারিত হন। এবারে দুর্নীতির দায়ে তাকে সরানো হয়। 2018 সালের নির্বাচনে ইমরান খানের কাছেও হেরে যান নওয়াজ। এরপর পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের দায়িত্ব তার ছোট ভাইয়ের হাতে তুলে দেন বড় ভাই শরীফ। তারপর থেকে শেহবাজ শরীফ পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ দলের সভাপতি, আর একই সঙ্গে পাকিস্তানের বিরোধী দলের নেতার দায়িত্ব সামলাচ্ছিলেন। অবশেষে নানা নাটকীয়তার পর তিনি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে নওয়াজ শরীফকে কতটা উপযুক্ত বলে মনে করেন আপনি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।